ভাইয়া, মানুষ তোমাকে তখনই সালাম দিবে, ইজ্জত দিবে, মান দিবে, সম্মান দিবে কখন জানো? যখন শুনবে তোমার অ্যাকাউন্ট ভারী হওয়া ধরছে, তোমার বাড়ি আছে, তোমার গাড়ি আছে, তোমার টাকা আছে, তোমার অ্যাকাউন্ট লোড, তখনই কিন্তু মানুষ তোমাকে সালাম দিবে, সম্মান দিবে, বসার চেহার দিবে। যারা কোনোদিন কথা বলে নাই তারা দোকানে চায়ের অর্ডার দিবে, তোমার সুনাম বলবে, ঠিক আছে? আর যদি তোমার অ্যাকাউন্ট ভারী না থাকে, তোমার যদি টাকা না থাকে, তোমাকে চায়ের অর্ডার তো দূরের কথা, তোমাকে দেখলেও তারা টোল করবে, মজা নিবে, মাস্তি করবে, তোমাকে নিয়ে হাসবে। তাই দেখো কাগজের নোটের কি ক্ষমতা। সম্মানের অভাব হবে না, দাওয়াতের অভাব হবে না, সব জায়গা থেকে অনুষ্ঠানের প্রথম অতিথি তুমি থাকবা। কেন? কাহিনী কি বুঝতে পারছো? সামথিং মানি হ্যাঁ। তাই সিস্টেম বুঝে কাজ করো বাজান। মানুষের কাছে সম্মান পেতে হলে ইনকাম করো, ইনকাম করো, দেখাইয়া দাও তুমি পারবা কি পারবা না। কতদিন মানুষ তোমাকে এভাবে হিংসা করবে? নিজেকে একটু প্রতিষ্ঠিত করতে মনে চায় না? করো বাজান, করো, একটু কষ্ট করো, একটু কষ্ট করলেই মনে করো তুমি সফল, ঠিক আছে? এই যে এই প্রতিদিন কষ্ট করি কেন? যে কথাগুলো বলছি মনোযোগ সহকারে শূন্য, কাম হবে, ভবিষ্যতে কাম হবে, বুঝছো?